হিন্দু দুনিয়ার হিন্দু, হর হর মহাদেব, হর হর মহাদেব।
বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবারে পথে নামল মতুয়ারা। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে বুধবার ছিনুই এলাকায় একটি প্রতিবাদ_মিছিল করল মতুয়া মহাসংঘের পক্ষ থেকে তাদের সদস্যরা। এদিনের এই প্রতিবাদ_মিছিলে বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানান তারা। সাথে সাথে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদ জানিয়েছেন মতুয়ারা। অবিলম্বে বাংলাদেশের সঙ্গে ভারতের সমস্ত প্রকার যোগাযোগ এবং পরিষেবা বন্ধ করে দেওয়া এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের অনুরোধ কেন্দ্রীয় সরকারের কাছে জানিয়েছেন মতুয়া সংঘের মানুষজন। শুনব তারা ঠিক কি বলছেন এদিনে।
কি করছেন আজকে আপনারা?
আমরা বাংলাদেশে যে সনাতনী মানুষের উপর অত্যাচার হচ্ছে এবং চিন্ময় মহাপ্রভুকে যে জেলে ঢুকানো হয়েছে বিনা অপরাধে, তারই প্রতিবাদে আজকে আমরা মহামিছিলের আয়োজন করেছি।
কোথায় করলেন?
সিনুই হরি মন্দির থেকে রসুলপুর দোলইবাজার মোড় পর্যন্ত আমরা মহামিছিল করলাম।
মূলত দাবিটা কি রয়েছে আপনার?
মূলত দাবি হচ্ছে বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তাদের ঘরবাড়ি যেভাবে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের মহিলাদের উপর যে নির্যাতন করা হচ্ছে, তারই প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমরা সমস্ত সনাতনী মানুষ, তাতে বৈষ্ণব, হিন্দু, Matuya, দল মত নির্বিশেষে আমরা এই মহামিছিলের ডাক দিয়েছি। মানুষ আমাদের ভালোই সাড়া দিয়েছে।
জাতীয় পতাকারও তো অবমাননা হচ্ছে দেখেছেন,
অবশ্যই জাতীয় পতাকার অবমাননা হয়েছে, তারও প্রতিবাদ আমরা করছি। আমরা স্লোগানে সে কথা রেখেছি।
কি চাইছেন আপনারা?
আমরা অবিলম্বে ভারত সরকার এবং রাষ্ট্রপুঞ্জের মাধ্যমে আমরা চাইছি যে ইমিডিয়েটলি এনারা যৌথ প্রকারে বাংলাদেশের পরে হস্তক্ষেপ করুক। এই মানুষের উপরে যে অত্যাচার করছে, ভারতের জাতীয় পতাকার যে অসম্মান তারা করেছে, পুনরায় তারা সেই সম্মান করুক এবং সেই জায়গায় ফিরে আসুক, তারা শান্তিতে বসবাস করুক, আমরা সেটা চাইছি। যদি তারা না করে আমরা এর থেকে আরো বৃহত্তর আন্দোলন করব। যেহেতু নিরীহ মানুষগুলোকে ধরে ধরে তারা জেল পুড়ছে, আর তাদের পিছনে যে আইনজীবীরা দাঁড়াতে যাইছে বা দাঁড়াতে গেছে, তাদেরকেও গণহত্যার মতো হত্যা করা হচ্ছে। বাংলাদেশে কোনো সংবিধান আছে বলে আমাদের মনে হচ্ছে না। তাই আমরা ভারত সরকারের কাছে বিশেষভাবে আমাদের মহামিছিলের মাধ্যম দিয়ে জানাতে চাই যে অবিলম্বে যেন ভারত সরকার হস্তক্ষেপ করে এর একটা নিষ্পত্তি অবশ্যই যেন তারা করে দেয়। আমরা হিন্দুরা সেটাই ভারত সরকারের কাছে চাইছি।
সুব্রত চক্রবর্তী রিপোর্ট, Sangbad Ajke News.